News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি অদিতি। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। NPS গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। পেনশন নিয়ন্ত্রক PFRDA NPS account থেকে টাকা তোলার নিয়মে বড় পরিবর্তন করতে চলেছে। 1 ফেব্রুয়ারি থেকে এই নতুন নিয়ম লাগু হচ্ছে। ফেব্রুয়ারি থেকে NPS account হোল্ডাররা জমা করা অর্থের 25% তুলতে পারবেন। PFRDA এর নির্দেশিকা অনুসারে NPS account থেকে সন্তানের শিক্ষা, বিয়ের খরচ, বাড়ি কেনা, চিকিৎসা খরচ ইত্যাদির জন্য জমা করা অঙ্কের 1/4 টাকা তোলা যাবে। এছাড়াও নিজের ব্যবসা বা স্টার্ট আপ শুরু করার জন্য টাকা তোলা যাবে। তবে এর জন্য অ্যাকাউন্ট 3 বছরের বেশি পুরনো হতে হবে। আলু, পেঁয়াজ, টমেটোর মতো সবজির দাম বেড়ে যাওয়ায় ফের মুদ্রাস্ফীতির কবলে পড়তে পারেন সাধারণ মানুষ। উপভোক্তা মন্ত্রকের প্রকাশিত তথ্য অনুযায়ী বার্ষিক ভিত্তিতে আলুর খুচরো দাম 33% বেড়ে প্রতি কেজির দাম হয়েছে 20 টাকা। একই সময়ে পেঁয়াজের খুচরো দাম 20% বেড়ে হয়েছে 30 টাকা। পাশাপাশি টমেটোর দাম গত বছরের এই সময়ের তুলনায় 50% বেড়ে হয়েছে 40 টাকার আশেপাশে। চলতি অর্থবর্ষের এপ্রিল থেকে ডিসেম্বরের মধ্যে দেশে সোনা আমদানি বেড়েছে 26%। এই সময়ের মধ্যে ভারতে প্রায় 36 বিলিয়ন ডলারের সোনা আমদানি হয়েছে। এই কারণে দেশে কারেন্ট অ্যাকাউন্ট ঘাটতিও বেড়েছে। গত বছর এই সময়ের মধ্যে দেশে 28.5 বিলিয়ন ডলারের সোনা আমদানি করা হয়েছিল। চীনের পর ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সোনার গ্রাহক। গয়না শিল্পের প্রবল চাহিদার কারণে এবছর সোনার আমদানি বেড়েছে। মহিলা কর্মীদের জন্য বড় ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। এখন থেকে কোনো মহিলা তার স্বামীর পরিবর্তে পুত্র বা কন্যাদের পারিবারিক পেনশনের অংশীদারিত্ব করতে পারবেন। পেনশন বিভাগের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তি প্রকাশ করে বলা হয়েছে, সরকারি কর্মরতা মহিলা কর্মীরা তাদের সন্তানদের পেনশন দিতে পারবেন। সরকারের এই যুগান্তকারী সিদ্ধান্তের প্রভাব পড়বে সামাজিক কাঠামোতে। বর্তমানে একজন মহিলা কর্মচারী শুধুমাত্র তার স্বামীকেই মনোনীত করতে পারেন। নতুন নিয়মে ওই মহিলা তার পুত্র কন্যাদের এই সুবিধা দিতে পারবেন। দিল্লি হাইকোর্ট স্পাইস জেটকে বিমানের ইঞ্জিন সরবরাহকারী সংস্থাদের 40 লক্ষ মার্কিন ডলার বা 33.26 কোটি টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। 15ই ফেব্রুয়ারির মধ্যে বিমান সংস্থাকে এই অর্থ প্রদান করতে হবে। এই টাকা না দিলে আদালত স্পাইস জেটের উড়ান বন্ধ করে দেবে বলেও জানিয়েছে। গত বছরের ডিসেম্বরে দিল্লি হাইকোর্ট স্পাইস জেটকে একই কারণে 45 লক্ষ মার্কিন ডলার অর্থাৎ প্রায় 37.4 কোটি টাকা দেওয়ার নির্দেশ দিয়েছিল। সেই টাকা বিমান সংস্থা ইতিমধ্যেই মিটিয়ে দিয়েছে।
সরকার বাজেটে আত্মনির্ভর ভারত রোজগার যোজনার আরও বিস্তার করতে চাইছে। এই প্রকল্পটি 2020 সালের ডিসেম্বর মাসে শুরু হয়েছিল। মূলত যুবকদের চাকরি দেওয়ার জন্য এই প্রকল্প চালু করা হয়েছিল। এর অধীনে ইপিএফও অবদানে সংস্থাগুলিকে ভর্তুকি দেয় কেন্দ্র। মূলত কর্মসংস্থানে উৎসাহিত দেওয়ার লক্ষ্যেই এই উদ্যোগ। সরকার এই প্রকল্পের জন্য 22,810 কোটি টাকা বরাদ্দ করেছিল গত বাজেটে। তার মধ্যে এখনও পর্যন্ত মাত্র 12,000 কোটি টাকা ব্যয় করা হয়েছে। তাই সরকার এই প্রকল্প সম্প্রসারণের কথা ভাবছে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই Money9-এর মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন Money9 বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.